বন্ধুরা নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. আজকে বহু প্রতীক্ষিত একটা কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি, যেটার জন্য সবাই কিন্তু ওয়েট করেছিলে এবং বহু প্রতীক্ষিত একটা শুনানি বলতে গেলে। তো সেই সুপ্রিম কোর্টে এনআইওএসদের কিন্তু বিরাট একটা জয়। তো এই বিষয়ে বেশি কথা না বলে আজকে যে পয়েন্টগুলো উঠে এসেছে আমি শুধুমাত্র সেই পয়েন্টগুলিও তোমাদের সামনে তুলে ধরবো। তাই আর বেশি সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতেই প্রবেশ করি। আজকে NIOS D.el.Ed মামলার শুনানি ছিল এবং সেটা শুরু থেকেই বেশ টান টান ছিল এবং আমি যেমনটা বলেছি যে বেশি কথা না বলে মূল পয়েন্টটা আমরা নিয়ে আসবো যে কী কী আলোচনা হলো এবং কোন বিষয়গুলি উঠে এসেছিলো। তো দেখো, সেখানেই আমি এখানে পয়েন্ট করে দেখিয়েছি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। তো প্রথম পয়েন্টটি, যারা একবার সুযোগ পেয়ে গেছে তাদের কোনোভাবেই বাদ যাবে না, অর্থাৎ তাদের আর কোনোভাবেই কিন্তু বাদ দেওয়া হবে না, অর্থাৎ তারা সকলেই কিন্তু বহাল থাকবেন। অর্থাৎ NIOS D.el.Ed মামলায় আমরা যে রায়টা পেয়েছিলাম, তো সেটা কিন্তু সেটার উপরে সুপ্রিম কোর্ট কিন্তু এক কথায় কি মোহর লাগিয়ে দিল এবং যারা একবার চান্স পেয়ে গেছে তাদের কিন্তু কোনো মতেই আর বাদ দেওয়া যাবে না, তারা কিন্তু পূর্বের মতোই বহাল থাকবেন। দ্বিতীয় পয়েন্টটি ছিল যে প্রায় তিন হাজার সংখ্যক প্রার্থী, অর্থাৎ NIOS D.el.Ed প্রার্থী দু হাজার বাইশ নিয়োগ থেকে বাদ গেছেন এবং এর এগেনস্টে কী বলা হয়, কেন বাদ গেছেন তারা, তো তার পরিপ্রেক্ষিতে বলা হয় যে তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস ছিল না, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস থাকা অত্যন্ত দরকারি ছিল সেই সমস্ত কিন্তু ডকুমেন্টস তারা শো করতে পারেনি। এই কারণে এই প্রায় তিন হাজার সংখ্যক কিন্তু প্রার্থী NIOS D.el.Ed প্রার্থী তারা কিন্তু বাদ গেছেন। এবং থার্ড পয়েন্টটি, পরবর্তী নিয়োগে, অর্থাৎ এর পরবর্তীতে আমরা জানি যে দু হাজার বাইশ টেট অনুষ্ঠিত হয়ে গেছে, তার সার্টিফিকেট এবং রেজাল্ট প্রোভাইড করা অলরেডি হয়ে গেছে। তো দু হাজার বাইশ টেটের যে ইন্টারভিউ যেটা কন্ডাক্ট করাবেন যেদিনই করান প্রাথমিক পর্ষদ, তো সেই প্রাথমিক দু হাজার বাইশ টেট ইন্টারভিউতে কিন্তু NIOS D.el.Ed প্রার্থীরা অংশ নিতে পারবেন, কিন্তু একটা কন্ডিশন রয়েছে যদি তাদের ভ্যালিড ডকুমেন্টস থেকে থাকে। অর্থাৎ যেটা মোদ্দা কথা সেটা হলো যে পরবর্তী নিয়োগেও, অর্থাৎ আগামী নিয়োগে, অর্থাৎ দু হাজার বাইশ টেটের ইন্টারভিউতেও NIOS D.el.Ed প্রার্থীরা কিন্তু অংশ নিতে পারবেন যদি তাদের কাছে ভ্যালিড ডকুমেন্টস থেকে থাকে। তো এই কথাগুলোই কিন্তু আজকে উঠে এসেছে NIOS মামলায় এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো এনআইওএসদের কিন্তু কাছে একটা দারুণ সংবাদ। এবং আমি যেটা বলেছি যে দু হাজার বাইশ টেট প্রার্থীদের জন্য কিন্তু যারা রেগুলার ডিএলএড তাদের কিন্তু একটা চাপ, চাপের কথাই এটা, কারণ তাদের কম্পিটিশান কিন্তু বাড়তে চলেছে। আমরা আগেও জানি যে এর আগেও এটা যদিও অনেক আগে রায় বেরিয়ে গেছিলো, তাকে সেটাকে চ্যালেঞ্জ করা হয় এবং তো দু হাজার বাইশ টেট যারা রেগুলার ডিএলএড করা তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন অত্যন্ত হাই। যদি ভালো করে তারা ইন্টারভিউ প্রিপারেশন না নেন তাহলে কিন্তু তারা সমস্যা পড়তে পারেন। কারণ আমরা সকলেই জানি যে nios থেকে যারা ডিএলএড করেছেন তাদের কিন্তু যে মার্কস সেটা কিন্তু অত্যন্ত হাই। অর্থাৎ আমরা সকলেই জানি একটা নাম্বার নির্ধারিত করা আছে সার্টিফিকেটের ওপর, মানে কোর্সের ওপর, তো সেটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। তো এই ছিল আজকে একটা আপডেট, আশা করি তোমাদের কাজে লাগবে। সকলকে ধন্যবাদ।